হ্যালো বন্ধুরা, আমি একটা নার্সারিতে এসেছি। এটা হলো প্রতিমা নার্সারি, আমাদের বড়িশা সকাল বাজার এলাকায়। দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকাগুলো হলুদ হয়ে আছে, তার সঙ্গে রঙিনও আছে। এখানে তো আরও অনেক চন্দ্রমল্লিকা আছে দেখা যাচ্ছে। এখানে ডালিয়া আছে, আরও অনেক রকমের গাছ আছে। আর এখানে জবার জবার ভ্যারাইটি, সব হাইব্রিড সব জবা, এই সব চারা আছে। এপাশে আরও বেগুন গাছ আছে, পিটুনিয়া আছে, আর বিভিন্ন কালারিং গাছগুলো আছে। আর এইদিকে কত সুন্দর লাগছে। আর এখানে পিটুনিয়ার সব চারাগুলো বিভিন্ন কালার এখানেও আছে। এদিকটা ঘুরিয়ে দেখায়। টেবিল কামিনী, জারবেরা আছে এখানে, কত সুন্দর, কত কালারের। আর এইগুলো দেখো, ও চোখ ধাঁধিয়ে যায়, কত সুন্দর গাছগুলো। তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি গাছগুলো। এখানে পাতাবাহারি বিভিন্ন কালারের আছে, ইনডোর প্ল্যান্ট এগুলোও আছে। এগুলো দেখো, ঘর সাজানোর জন্য, অফিস কাছারি সাজানোর জন্য এইসব গাছগুলো কত সুন্দর। এখানে কমলা লেবু কত সুন্দর হয়ে আছে। একটা গাছে ছোট ছোট গাছ কত হয়ে আছে। আমি এসেছিলাম এখানে গাছ কিনবো বলে, তাই একটা ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। দেখো, আর দেখো লাল পরীর মতো। হ্যাঁ, এখানে দেখো জবা, এই এগুলো দেখো কত সুন্দর সাদা রঙিন হাজারি গোলাপগুলো আছে, সাদা গোলাপও আছে, লাল গাঁদা ফুলগুলো আছে, ওদিকেও আছে। দেখো কত সুন্দর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য। Thank you সবাইকে।